আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। তো আজকের ম্যাথে দেওয়া আছে একজন লোক সপ্তাহে ১২৫০ টাকা আয় করেন এবং ১০০০ টাকা ব্যয় করেন, তার সঞ্চয়ের সঙ্গে আয়ের অনুপাত কত হবে? অর্থাৎ এক সপ্তাহে ৭ দিনে কত টাকা আয় করেন? ১২৫০ টাকা এবং ব্যয় করেন ১০০০ টাকা, তার সঞ্চয়ের সঙ্গে আয়ের অনুপাত কত হবে? অতএব সঞ্চয় আমরা কত দেখছি, আয় কত দেখছি? আয় হলো আয় is equal to ১২৫০ টাকা এবং ব্যয় কত? ব্যয় is equal to ১০০০ টাকা। অতএব আয় ব্যয়ের এই পরিমাণ থেকে আমরা কি করব? সঞ্চয়। অতএব ১২৫০ থেকে যদি ১০০০ টাকা বাদ দিই তাহলে আমরা কত পাই? ২৫০ টাকা। এই ২৫০ টাকা হলো সঞ্চয়। তাহলে বলা হয়েছে, তাহলে আমরা সঞ্চয় কত পেলাম? ২৫০ টাকা। আমাদের বলা হয়েছে তার সঞ্চয়ের সঙ্গে আয়ের অনুপাত কত হবে, সঞ্চয়ের সঙ্গে আয়ের অনুপাত। সুতরাং সঞ্চয় অনুপাত আয়, সঞ্চয় কত? ২৫০ টাকা, অনুপাত আয় কত? ১২৫০ টাকা। তাহলে কি হবে? সঞ্চয়ের সঙ্গে আয়ের অনুপাত হলে হবে ২৫০ ভাগ হচ্ছে ১২৫০ টাকা। ২৫০ দিয়ে আমরা যদি ১২৫০কে ভাগ দিই তাহলে কত হবে? 0 25, 5 25 125, 1 1 ভাগ 5। অর্থাৎ সঞ্চয় is equal to 1 অনুপাত, অর্থাৎ ৫ অংশের মধ্যে যে আয় করে তার ৫ অংশের মধ্যে এক অংশ হচ্ছে সঞ্চয়। সুতরাং সঞ্চয় অনুপাত আয় is equal to 1:5। ৫ অংশের মধ্যে সে সঞ্চয় করে কত? এক অংশ। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তো আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি যে দুইটি রাশির অনুপাত 4:7 হলে পূর্ব রাশি। তো আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি, দুইটি রাশির অনুপাত 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? আমি প্রশ্নটি আবারও বলছি, দুইটি রাশির অনুপাত দেওয়া আছে 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? আমরা উত্তর রাশি এক্স ধরে নিব। তো দুইটি রাশির অনুপাত প্রথমে দেখি প্রশ্ন মতে দুইটি রাশির অনুপাত 4:7 is equal to কত? পূর্ব রাশি 16, পূর্ব রাশি 16 এবং উত্তর রাশি এক্স, বা 4 ভাগ 7 is equal to 16 ভাগ এক্স। এখন আড়াআড়ি গুণ করলে আমরা কত পাবো? 4 এক্স is equal to 16 গুণন 7, বা এক্স is equal to 16 গুণন 7 ভাগ হচ্ছে 4, 4 চারে 16, 4 সাতে 28। অতএব যদি পূর্ব রাশি 16 হয় তাহলে উত্তর রাশি এক্স is equal to 28। এই ছিল আমাদের নির্ণয়ের সংখ্যা। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।